আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো NotAi Mining 18 তারিখে হচ্ছে লিস্টিং হয়ে যাবে, যার থেকে কিন্তু অলরেডি বলে দিয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে কুকয়েন আর একটা হচ্ছে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জার। তো এই মাইনিং প্রজেক্টে অনেকের অনেক প্রশ্ন কিন্তু আমাদের করতেছেন যে এটা হচ্ছে কিসের উপর তারা পেমেন্ট দিবে, ঠিক আছে, লেভেলের উপর নাকি মূল পয়েন্টের উপর না কিসের উপর। সো ওই বিষয় নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে। সো এই ভিডিও দেখলে আপনারা A to Z clear হয়ে যাবেন এই NotAi Mining project নিয়ে, ঠিক আছে। সো আমি বলবো প্রত্যেকেই এই ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, তাহলে NotAi Mining নিয়ে কোনো রকমের কোনো প্রশ্ন আর আপনাদের মনে থাকবে না, ঠিক আছে। সো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন সেজন্য হচ্ছে কমেন্ট বক্সে ক্লিক দিবেন, দেওয়ার পরে পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ঠিক আছে। জাস্ট এই লিঙ্কে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, জাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন সকল প্রকার অফারের আপডেট আপনারা সবার আগে জানতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো ফার্স্ট অফ অল হচ্ছে NotAi Mining হচ্ছে আপনারা অ্যাড্রেস অ্যাড করবেন কীভাবে সেটা দেখাই দিব, ওকে। সো এই জন্য হচ্ছে আপনাদের মাস্ট এই যে এইখানে টাস্ক অপশনে একটা ক্লিক করে দিবেন। সো টাস্ক অপশনে ক্লিক করার পরে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, আসার পরে এই যে এইখান থেকে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, ওকে। জাস্ট এখানে আমি একটা ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে এই যে কনফিগার ওয়ালেটস এইখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দুইটা ওয়ালেট দেখতে পারবেন, একটা হচ্ছে টোন ওয়ালেট আর একটা হচ্ছে বিএসসি ওয়ালেট। সো যেহেতু এটা টোন মাইনিং প্রজেক্টের একটা হচ্ছে প্রজেক্ট এবং হচ্ছে টেলিগ্রামের একটা বট মাইনিং প্রজেক্ট, সো আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা হচ্ছে টোন ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। এই জন্য আপনাদের মাস্ট বি টন কিপার কিন্তু লাগবে। সো টন কিপার কীভাবে খুলবেন, জাস্ট আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন, দেন ওইখান থেকে কিন্তু কীভাবে টন কিপার ওয়ালেট খুলবেন সেটা কিন্তু A to Z একটা ডেডিকেটেড ভিডিও আছে, জাস্ট দেখে সুন্দর মতো খুলে নেবেন। আচ্ছা, তো এইখান থেকে টোন ওয়ালেটের উপর একটা প্রেস করে দিব। সো প্রেস করার পরে একটু ওয়েট করবেন, করার পর আপনাদের এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এবং এটা কিন্তু হট মাইনিংয়ের একটা প্রজেক্টের মতো, ঠিক আছে, এদের সাথে পার্টনারশিপ আছে, এটা আমি পূর্বেই বলে দিয়েছিলাম। যাই হোক, এখানে হচ্ছে টন কিপার একটা ক্লিক করে দিবেন। সো টন কিপারে ক্লিক দেওয়ার পরে আপনার ফোনে থাকা টন কিপারের ভিতরে আপনাদের নিয়ে যাবে, ঠিক আছে, রিডাইরেক্ট করে। জাস্ট একটু ওয়েট করবেন, এরকম পপ আপ ওপেন হবে, জাস্ট এখান থেকে কানেক্ট অল নামে অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট আপনারা দিয়ে দিবেন, দিয়ে তারপর একটু ওয়েট করবেন, করার পর এখান থেকে ডান লেখা উঠবে। জাস্ট এরকম ওঠার পরে এখান থেকে হচ্ছে আপনারা আপনার টেলিগ্রাম চ্যানেলে আবার চলে যাবেন, ঠিক আছে। সো যাওয়ার পর not AI এর ভিতর চলে যাবেন, দেখতে পারবেন এইখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে। যদি ওয়ালেট অ্যাড্রেস শো করে সেক্ষেত্রে বুঝবেন যে আপনার ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করা ডান, ওকে। এখানে দেখতে পারবেন এই যে Your allocation, এখানে কিন্তু কোনো কিছু দেখাচ্ছে না, এটা হচ্ছে পরবর্তীতে দেখাবে, ঠিক আছে। সো এখানে একটু ধৈর্য ধরে ওয়েট করেন, পরবর্তীতে এখানে আপনার কত টোকেন পাবেন না পাবেন, কিভাবে সেল দিবেন না দিবেন, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি একটা ডেডিকেট ভিডিও তৈরি করে দিব। সো সেজন্য আপনারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে হচ্ছে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা এটা দেখতে পারবেন এবং সুন্দর মতো করে এগুলা বাই এবং সেল দিতে পারবেন, ঠিক আছে। সো কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে এখন আসি কোন কোন বিষয়ের উপরে তারা হচ্ছে পেমেন্ট দিবে। দেখেন NotAi হচ্ছে তারা কিন্তু এখনও কোনো কিছু ভালোভাবে জানায়নি তারা কিসের উপর পেমেন্ট দিবে, বাট তাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, জাস্ট ওইখানে একটা অ্যাডমিন হচ্ছে বলছে যে বিভিন্ন অ্যাক্টিভিটির উপর দিবে। সো কোন অ্যাক্টিভিটির উপর দিবে সেটা এখনও তারা ক্লিয়ার করে বলে নাই। যেমন হামস্টার কিন্তু বলছে প্রফিট পার আওয়ার উপর দিবে, ব্যালেন্সের উপর দিবে না, এরকম অনেক কিছু কিন্তু তারা বলছে, সেই নিয়ে কিন্তু আমি ভিডিও করে দিয়েছি, বাট NotAi কিন্তু সেগুলো বলে নাই। আচ্ছা, তো এই জন্য আপনারা প্রত্যেকটা জিনিস আপডেট করবেন বা হচ্ছে লেভেল বা বাড়াবেন, ঠিক আছে। তো কী কী করবেন আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই যে লেভেলটা আছে, ঠিক আছে, এই লেভেলটা আপনারা হচ্ছে আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে এই লেভেলের উপর একটা ক্লিক দিবেন, তারপরে এখান থেকে যে আপগ্রেড লেখার উপর একটা ক্লিক দিবেন, তারপরে এখান থেকে কিন্তু আপনার 194 পয়েন্ট এত কি কেটে নিবে, আপনাদের দেখাবে কত কে নিবে, ঠিক আছে। এখান থেকে আপনারা ড্যামেজ পাবেন, ঠিক আছে। সো এখান থেকে আপগ্রেড দিয়ে দিবেন, ঠিক আছে। আপনারা যত পারবেন লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। সো আমি আপনাদের সামনে লেভেল আপডেট কিছু করলাম, ওকে। সো এটা হচ্ছে বিষয় লেভেল আপগ্রেড করা। তারপরে যদি আমরা আসি এখান থেকে এই যে র্যাঙ্ক অপশন, ঠিক আছে, আপনার র্যাঙ্কের উপর ডিপেন্ড করেও কিন্তু আপনাকে হচ্ছে Token Allocation দিবে, অর্থাৎ আপনার র্যাঙ্ক যত এগিয়ে থাকবে সেটার উপর কিন্তু ডিপেন্ড করে আপনাকে হচ্ছে টোকেনগুলো দিবে। সো র্যাঙ্ক বাড়াবেন কীভাবে, লেভেলগুলো আপগ্রেড দিলেই কিন্তু র্যাঙ্ক অটোমেটিক বাড়বে, লেভেল এবং প্রত্যেকটা জিনিস, ওকে। তারপরে হচ্ছে এই যে ডেড পোল যদি দিক খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আমার হচ্ছে 10,000 প্লাস। সো এখানে হচ্ছে আপনারা কি করবেন, এটা কীভাবে বাড়াবেন দেখেন, এটা হচ্ছে বাড়ানোর জন্য আপনাদের হচ্ছে গেম খেলতে হবে। এই যে গেম কীভাবে খেলবেন, জাস্ট এখানে আমি নিজেও গেম খেলি না, কারণ এগুলো সময় নেই আর ভালো লাগে না, ওকে। সো আপনারা যারা পারবেন এই গেমগুলো খেলে নেবেন। গেম খেললে হচ্ছে আপনার এই যে এখানে ডেড পোলটা বেড়ে যাবে, ঠিক আছে। সো এটার উপরে কিন্তু আপনাদের এয়ারড্রপ অ্যালোকেশনটা হবে। তারপরে যদি বলি এই যে এখান থেকে ড্যামেজ, তারপরে হেলথ, তারপরে মাইনিং, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস আপনাদের যদি বাড়ান সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে টোকেন হচ্ছে অ্যালোকেশন পাবেন, ঠিক আছে। আর এইগুলো বাড়ালে আপনাদের সুবিধা কি, আপনারা হচ্ছে এই যে গেম খেলবেন, ঠিক আছে, এই ফাইট করতে আপনাদের সুবিধা হবে। তারপরে যদি এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা, এটার কাজ হচ্ছে ট্যাপ ট্যাপ করলে হচ্ছে এখান থেকে কয়েন পাবেন। দেখেন এরপর যদি আমি ট্যাপ ট্যাপ করি, দেখেন আমার কিন্তু অটোমেটিক টোকেন হচ্ছে, ওই যে ট্যাপ ট্যাপ মাইনিং প্রজেক্টের মতোই আর কি, ওকে। সো এইভাবে আপনারা হচ্ছে মাইনিং করবেন। সো আশা করি আপনারা ক্লিয়ার প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। সো আপনারা হচ্ছে এই লেভেল, তারপর হচ্ছে এই যে গেমগুলো এগুলো খেলবেন, ঠিক আছে, প্রত্যেকটা টাস্কগুলো হচ্ছে ডেলি কমপ্লিট করবেন, এতটুকুই, ওকে। সো করলে আপনাদের হচ্ছে ভালো পরিমাণে এখান থেকে Token Allocation ইনশাল্লাহ পাবেন, ওকে। সো এটাই ছিল আজকে ভিডিও। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন যদি আপনাদের ভিডিওটি একটু উপকার আসে তাহলে তো। আর আমার টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি জয়েন থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।